নোয়াখালী বসুরহাটে করে দিলাম মোহাম্মদ আবুল কালাম ভাইয়ের ছয় বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ছয় বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি দেড়তলা বাড়ি করতে, আজকের এই ভিডিওটি চালিয়ে দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে করা হয়েছে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাবিট কেটে দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানলার ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমাদের প্যারাপেট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে যে সিঁড়ি রুমটি দেখছেন, সিঁড়ি রুম ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাবিট কেটে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি দুই চালা ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আর এখানে আমাদের যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোর এখানে অনেক সুন্দর একটি অ্যাসেসরি গেট দিয়ে দিয়েছি আমরা। গেটের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আমাদের এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেওয়া আছে, ব্যালকনির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনি যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখেন সবাই মনে করেন আসলে বিল্ডিংটি ডুপ্লেক্স, তবে এটা একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি। যাদের বাজেট কম চাচ্ছেন, কম বাজেটে একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করতে আপনারা চাইলে আজকের এই বিল্ডিংটা আপনি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, এখানে আমরা ডব ব্যালকনি দিয়েছি, এখানে আমরা বিট দিয়েছি, নিচের অংশে বিট দেওয়া আছে, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি, এখানে তিনটি বিট দিয়েছি, নিচের অংশে তিনটি বিট দিয়েছি। আর এখানে আমরা যে এমএসের গ্রিলগুলো ব্যবহার করছি, খুবই সুন্দর একটি এমএসের গ্রিল এখানে করে দিয়েছি। আর সামনের অংশের কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক, উপর অংশে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে গ্রিল দিয়েছি, এখানে ওয়াল দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ক্রিম কালারের সমন্বয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনের কাজগুলো করে দিই। দর্শক, এখানে অনেক সুন্দর আমরা গার্ডেনিং করি, সেখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। এর আগে আমি যদি আপনার রুপটপটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা দেড়তলা ডিজাইনটি কীভাবে সাজিয়ে। এটা হলো আমাদের রুপটপ। এখানে একটু বসার স্পেস রেখেছি, এখানে একটু বসার স্পেস রেখেছি। আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন খুবই সুন্দর একটি রূপটালি এখানে দিয়ে দিতে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি।
দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাতত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি আমি আপনাকে দেখা দিচ্ছি। ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট আট ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। আর এদিকে আমরা ভিতরে যদি প্রবেশ করি, এখানে দেওয়া আছে দুই স্টেপ একটি সিঁড়ি রাখা আছে। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। দর্শক, এখানে যে আমরা ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বিশ ফিট দুই ইঞ্চি বাই তেরো ফিট সাত ইঞ্চি। আর এখানে আমাদের যেহেতু যথেষ্ট আলো বাতাস থাকে, এই জন্য আমরা এখানে একটি অফিন স্পেস রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই নয় ফিট। আবার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে চারটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম, তিনটি টয়লেট, দুটি ব্যালকনির সমন্বয়ে গ্রাউন্ড ফ্লোরটি আমরা সাজিয়ে। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোর ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি চোদ্দো চোদ্দো বেডরুম রাখা আছে, এখানে একটি চোদ্দো চোদ্দো বেডরুম রাখা আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে। তাহলে আমরা টোটাল ছয়টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুন্দর আমরা সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।